আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। আর আমার প্রতিটা ভিডিও আপনাদের কিছু শেখানোর চেষ্টা করি, প্রতিটা ভিডিওতে শিক্ষামূলক কিছু আলোচনা করে থাকি। যারা ফেসবুক প্ল্যাটফর্মে নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ শুরু করেছেন ক্রিয়েশনের, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সাপোর্ট করব বলে অনেকেই সাপোর্ট করে না, ঠিক আছে? তো তারা যারা যারা সাপোর্ট করে নাই, আমার এই ভিডিও থেকে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, একটা লাইক একটা শেয়ার করে দেবেন। আমি আপনাদের প্রোফাইল থেকে ঘুরে আসবো এবং আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসবো। পাশাপাশি আপনাদের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বড় সেলিব্রিটিরা আসলে আপনাদের আশ্বাস দেয় যে আমার এখানে লাইভে আসো, লাইভে আসলে আমি তোমাদেরকে পিন দেবো। আমার এখানে যারা অ্যাক্টিভ অডিয়েন্স আছে তাদের সাথে রিপ্লাই কমেন্ট করে তাদের সাথে একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক করো। আসলে সে জায়গা থেকে কিছুটা হয়তো ফলোয়ার বাড়তে পারে সামথিং, তবে বেশি একটা ফলোয়ার বাড়ে না। তবে আপনারা নিজস্ব যোগ্যতা অনুযায়ী যদি কাজ করেন, সামনের দিকে এগিয়ে যান এবং ভালো কিছু করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। পাশাপাশি আপনাদের ট্যালেন্ট থাকতে হবে অবশ্যই। যে কোনো কাজ করেন আপনি, এই কাজ না শুধু ফেসবুক প্ল্যাটফর্ম না, যে কোনো লেভেলে কাজ করেন, যে কোনো জায়গায় কাজ করেন, আপনাদের যদি কাজে যদি এক্সপার্ট থাকেন, যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি যে কোনো জায়গায় আপনি যে কোনো কাজ আপনারা করতে পারেন। এবং আপনাদের এই জায়গায় যদি আপনারা কাজ করেন, হয়তো প্রথম প্রথম কিছু বুঝবেন না, তবে কাজ করতে করতে আপনারা এমন একটা পর্যায়ে চলে যাবেন যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তবে এখানে সময় দিতে হবে যে কোনো কাজে, যেই কাজে দক্ষতা হতে গেলে একটু সময়ের প্রয়োজন। তবে আপনাদের বিশেষ করে আপনাদেরকে সবসময় আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, আপনার যেন আমার কাছ থেকে উপকৃত হতে পারেন, যেন ভালো কিছু শিখতে পারেন। এবং আপনারা আমার কাছ থেকে যতটুকু পারেন হেল্প, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আমার এই ভিডিওটি আপনাদের এই উদ্দেশ্যেই বলতে চাই যে নতুন কন্টেন্ট ক্রিয়েশন করলে মানুষের স্টারদের পিছনে না ঘুরে নিজে কন্টেন্ট তৈরি করবেন। নিজে কন্টেন্ট তৈরি করলে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। পাশাপাশি অন্যদের যে লাইফে গেলে পিন দেবো, এখানে গঠনমূলক কমেন্ট করেন, তারা শুধু আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নিচ্ছে, লাইক শেয়ারগুলো বাড়িয়ে নিচ্ছে, তার আইডিতে আরও বড় করতেছে। তো আপনারা এটা না করে আপনার নিজে কিছু করার চেষ্টা করেন, নিজের যোগ্যতা অনুযায়ী নিজে একটা অনন্য লেভেলে চলে যেতে পারবেন, যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তো সেক্ষেত্রে আজকে আপনাদেরকে বলবো আরও কিছু কথা যে আপনারা এখানে কাজ করতে হলে অনেক ধৈর্য ধরতে হবে। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, আজকে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইকে নিয়ে বেশ কথা বলবো যে সে কিন্তু সবাই কিন্তু বলে অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। তো হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই কি ভাই এক দুই দিনে হয়েছে? হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই হইতে কিন্তু অনেক সময় লাগবে। যেরকম আপনি হোয়াটসঅ্যাপ বিল্লাল হইতে দেখা গেছে যে সে 3 বছর ধরে কাজ করতে আসে এই ফেসবুক প্ল্যাটফর্মে। তো 3 বছর ধরে কাজ করলে তার দেখা গেছে যে এখান থেকে এখন সে সফলতা পেয়েছে। তো তার পাশাপাশি কিন্তু সে একটা জবও করেছে, কক্সবাজারে আপনার মান্থলি 12,000 টাকার মতো স্যালারি ছিল। তো তার লাস্ট ইনকাম ছিল 3 মাস প্রায় 44 লক্ষ টাকার মতো। তবে সে 44 লক্ষ টাকা ইনকাম করতে কিন্তু তার 3 বছরের বেশি উপরে সময় লাগবে। এখান থেকে কন্টেন্ট কীভাবে তৈরি করতে হবে, মিউজিক কীভাবে অ্যাড করতে হবে, মিউজিকের সাউন্ড কোয়ালিটি, কপিরাইট আসে কিনা, এই বিষয়গুলো কিন্তু সেও কিন্তু অনেক কপিরাইট খাইছে, অনেক ইস্যুর সম্মুখীন হয়েছে, কিন্তু সে বন্ধ করে নাই, কাজ চালিয়ে গেছে। তো এরকম আপনাদেরও ক্ষেত্রেও কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই, ফানি ভিডিওর বিনোদন সেরা যাকে বলে থাকি আমরা, আর সে কিন্তু এখানে প্রায় আজকে 2020-এর দিকে কাজ করতে আসে। তো আজ থেকে আরো 5 বছর আগের থেকে কাজ করে কিন্তু এখান থেকে সফলতা অর্জন করেছে। রিপন মিয়া ভিডিওর কথা বললে, রিপন মিয়া ভিডিও বানায় কিন্তু অনেক সুন্দর সুন্দর, তারও প্রায় 6-7 বছরের জার্নি। তো ফেসবুক প্ল্যাটফর্মে আজকে নূতন না, এখানে অনেকটা সময় ইনভেস্ট করার পরে এখান থেকে সফলতা অর্জন করা যায়। তবে আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের কাজ করতে হবে মনোযোগ দিয়ে এবং এডিটিং শিখতে হবে, কি কোন ক্যাটাগরি অনুযায়ী ভিডিও বানাইলে ভিডিওগুলো অডিয়েন্স দেখবে, এই বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে। তো পাশাপাশি আপনাদের আরও কিছু সাজেশন দিব, যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন শেষ পর্যন্ত এবং আমার পাশে থাকেন, আপনারা আমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন, আপনাদেরকে শিখাবো। এবং আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও যেন আমি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।